when i saw the garden he blank a tree options was cutting down is cutting down has been cutting down cut down correct answer was cutting down when i saw the garden he was cutting down a tree আমি যখন তাকে বাগানে দেখেছিলাম তখন সে একটি গাছ কাটিতেছিল হি ব্ল্যাঙ্ক ইন অ্যাট এলিভেন ও ক্লক লাস্ট নাইট অপশনস হ্যাজ কাম হ্যাড কাম ইজ কামিং কেম কারেক্ট আনসার কেম হি কেম ইন অ্যাট এলিভেন ও ক্লক লাস্ট নাইট সে গত রাত এগারোটার সময় এসেছিল ইফ আই ব্ল্যাঙ্ক রিস আই উড ট্রাভেল অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড অপশনস ওয়াজ অপশন হ্যাডবিনেক্ট আনসার ওয়ার ইফ আই ওয়ার রিচ আই উড ট্রাভেল অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড যদি আমি ধনী হতাম তাহলে সারা বিশ্ব ভ্রমণ করতাম যখন মনের অপূরণ প্রকাশ করি আমরা তখন সকল সাবজেক্টের সাথে অয়ার ব্যবহৃত হয় করিম হ্যাড হিজগা ব্ল্যাঙ্ক বাই এ মেকানিক ইয়েস্টারডে অপশনস টু রিপেয়ার বি রিপেয়ার্ড ওয়াজ রিপেয়ার্ড কারেক্ট রিপেয়ারড করিম হ্যাট হিজ কা ওয়াস্ট বাই এ মেকানিক এস্টারডে করিম গতকাল একজন মেকানিক দিয়ে তার গাড়িটি সারিয়ে নিয়েছে এখানে হ্যাড পজিটিভ ভার্ভ হিসেবে ব্যবহৃত হয়েছে পজিটিভ ভার্ভের পরে অবজেক্ট এবং অবজেক্টের পরে যে ভার্ফ আসে তার পিপি ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল বা

ইউড হ্যাভ ফেইল দ্য টেস্ট তোমার আরও কঠোরভাবে লেখাপড়া করা উচিত ছিল তাহলে তুমি পরীক্ষায় ফেল করতে না উচিত ছিল অর্থে শুড হ্যাভ এবং তারপরে ভারপের পাস্ট পার্টিসিপেন্ট ফর্ম ব্যবহৃত হয় ইউ হ্যাড বেটার ব্ল্যাঙ্ক ইউ উইল মিস দ্য ট্রেন অপশনস হি হার হারিড বিনহারিড কারেক্ট অ্যান্সার হারি ইউ হ্যাড বেটার হারি আর ইউ উইল মিস দ্য ট্রেন তাড়াতাড়ি করো নইলে তুমি ট্রেনটি মিস করবে ইউ হ্যাড বেটার এই হ্যাড বেটারের পরে ভার্ভের প্রেজেন্ট ফর্ম বা বেজ ফর্ম ব্যবহৃত হয় ইউ ব্ল্যাঙ্ক হা ইট ওয়াজ এ সিক্রেট অপশনস শুড হ্যাভ টোল্ড মাস্ট হ্যাভ টোল্ড শুডন্ট হ্যাভ টোল্ড মাইট হ্যাভ টোল্ড আনসার শুডন্ট হ্যাভ টোল্ড ইউ শুডন্ট হ্যাভ টোল্ডা ইট ওয়াজ এ সিক্রেট এটা ছিল একটি গোপনীয় বিষয় এইটা তাকে বলা তোমার উচিত হয়নি হি ব্ল্যাঙ্ক অ্যাট হোম বিকজ দ্য লাইটস আয় অন অপশন মাস্ট হ্যাভ বিনুড হ্যাভিন্ট হ্যাভার মাস্ট হ্যাভ বিন হে মাস্ট হ্যাভ বিন অ্যাট হোম বিকজ দ্য লাইটস আর্ অন সে অবশ্যই বাড়িতে ছিল কারণ লাইটগুলি জ্বলছিল সি ব্ল্যাঙ্ক ইউর লেটার মে বি দ্যাটস হাই শি হ্যাজ রিপ্লাইড অপশন শুড হ্যাভ গড গেট মাই নট হ্যাভ গট গেট কারি মাই নট হ্যাভ গট ইউর লেটার মে বি দ্যাটস হাই শি হ্যাজ রিপ্লাইড সম্ভবত সে তোমার চিঠি পায়নি হয়তো সে কারণে সে তোমার চিঠির উত্তর দেয়নি সম্ভাবনা বোঝালে মাইট ব্যবহৃত হয় হি ব্ল্যাঙ্ক দেয়ার বিকজ হি স্পেন্ড দ্য ইভিনিং হেয়ার উইথ মি অপশনস ক্যান্ট বি কুডন্ট হ্যাভ বিন ক্যান্ট হ্যাভ বিন মে নট হ্যাভ বিন

উইল ড দ্যাক্ট্যাকা কস্টির দ্যাকা কস্টেক্টাউ মাছ ডাজা কস গাড়িটি কিনতে কত টাকা লাগবে আমি তা পরোয়া করি না ইউ ব্ল্যাঙ্ক টু মি নাও আই উইল নেভ হা বিলিভ ইউ এগেন ও আই উইল নেভ হ্যাভ বিলিভ ইউ এগেন আমার নিকট তোমার মিথ্যা বলা উচিত হয়নি আমি তোমাকে আর কখনোই বিশ্বাস করব না বাইং ক্লোথস ব্ল্যাঙ্ক ভেরি টাইম কনজিউমিং প্র্যাকটিস অপশন ইজ হ্যাব ক্লোথস ইজ ওফেন এ ভেরি টাইম কনজিউমিং প্র্যাকটিস পোশাক আশাক কেনা প্রায় একটি কালক্ষেপণ করা একটি অভ্যাস আই হ্যাভ লস্ট ওয়ান অফ মাই গ্লাভস আই ব্ল্যাঙ্ক ইট সাম হায়ার অপশন ড্রি ড্রাস্ট হ্যাভ বিভ আই হ্যাভ লস্ট ওয়ান অফ মাই গ্লাভস মাস্ট হ্যাভ ড্রপড ইট সাম আমি আমার একটি গ্লাভস হারিয়ে ফেলেছি আমি অবশ্যই এটা কোথাও ফেলে দিয়েছি উই হ্যাড বেটার দ্য চ্যাপ্টার কেয়ারফুলি অপশন টু রিভিউ রিভিউডিং রিভিউ ইউ হ্যাড বেটার রিভিউ দ্যপ্টার কেয়ারফুলি তুমি বরং চ্যাপ্টারটি মনোযোগ সহকারে বা যত্ন সহকারে রিভিউ করো হ্যাড বেটারের এর পরে সবসময় ভি ওয়ান বা প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম ব্যবহৃত হয় আই ব্ল্যাঙ্ক টেলিভিশন এ লট বাট আই ওয়াশিং ইউজ টু ওয়াচ ওয়াশ ওয়াজ ইউজ টু ওয়াশ কারেক্ট আনসার ইউজ টু ওয়াশ আই ইউজ টু ওয়াশ টেলিভিশন এ লট বাট আই ডোনিমোর আমি খুব টেলিভিশন দেখতাম কিন্তু এখন আর দেখি না এখানে অতীত অভ্যাস বোঝাচ্ছে তাই ইউজ টু ব্যবহার করা হয়েছে আর ইউজ টু এর পরে ভাফের প্রেজেন্ট ফর্ম বসে অতীত অভ্যাস যেটা আগে করতাম এখন আর করি না এমন বোঝালে ভাফের পূর্বে ইউজ টু ব্যবহার করতে হয় আমি আগে প্রচুর টেলিভিশন দেখতাম এখন আর দেখি না কাজে অতীত অভ্যাস বোঝাচ্ছে যেটা এখন আর করা হয় না বা করি না তাই ইউজ টু ওয়াশ ব্যবহার করা হয়েছে বাট ফর ইউর হেল্প আই উড ইন মাই অপশনস হ্যাভ ফেল্ড ফেইল নট ফেল্ড নট হ্যাভ ফেল্ড আনসার হ্যাভ ফেল্ড বাট ফর ইউর হেল্প আই উড হ্যাভ ফেইল্ড ইন মাই অ্যাটেম্পট তোমার সাহায্য ছাড়া আমি আমার প্রচেষ্টায় ব্যর্থ হতাম ইট ইস টাইম ইউ ব্ল্যাঙ্ক ফর এ নিউ জব অপশন হ্যাড লুকড মাস্ট লুক লুকড লুক কারেক্ট আনসার লুকড ইট ইজ টাইম ইউ লুকড ফর এ নিউ জব আর দেরি না করে তুমি একটি নতুন চাকরি খোঁজো এখানকার নিয়মটা হলো ইট ইজ টাইম বা ইট ইজ হাই টাইম পরে ভাফের পাস্ট ফর্ম ব্যবহৃত হয় জাফেদ অ্যান্ড আসাদ ব্ল্যাঙ্ক দ্য কার অপশন ওয়াশেজ ওয়াশ টু ওয়াশ উড ওয়াশ কারেক্ট আনসার ওয়াশ জাভেদ অ্যান্ড আসাদ ওয়াশ দ্য কার জাভেদ এবং আসাদ গাড়িটি ধৌত করে এখানে সাবজেক্ট ডাবল অর্থাৎ দুইটা মিলে প্লুরাল সাবজেক্ট তাই ওয়াশ হয়েছে আর যদি শুধু একজন থাকত তাহলে ওয়াশে যেত আই সয় ম্যান ব্ল্যাঙ্ক অনে রো অপশনস ওয়াক্স ওয়াকড ওয়াকিং টু ওয়াক আমি একটি লোককে দড়ির উপর হাঁটতে দেখেছিলাম এখানকার নিয়ম হলো যে ভাব আসে তার সাথে আইনজীযুক্ত করতে হয় অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপেন ফর্ম ব্যবহার করতে হয় রান ফার্স্ট ইউ ব্ল্যাঙ্ক দা ট্রেন অপশন উইল মিস্টালেস্ট ইউ শুড মিস দ্য ট্রেন জোরে হাঁটো পাশে তুমি ট্রেনটি মিস করবে এটা নিয়ম হল বাইককে যদি লেস্ট শব্দটা থাকে তাহলে সাবজেক্টের পরে যে ভাব আসবে তার পূর্বে শ্যুট ইউজ করতে হবে তাই এখানে শ্যুট মিস হয়েছে ফাইভ বাইজ অফ অ্যাকলড বাট ওয়ান ব্ল্যাঙ্ক আপশনস সিলেক্টস ইজ সিলেক্টেড ওয়াজ সিলেক্টেড সিলেক্টেড কারেক্টর স্যার ওয়াজ সিলেক্টেড ফাইভ বয়ার কল বাট ওয়ান পাঁচজন ছেলেকে ডাকা হয়েছিল কিন্তু একজনকে নির্বাচন করা হয়েছিল এখানে এখানে ওয়ান আছে এই ওয়ান মানে একজন বালক একজন বালক তাই এখানে অয়ার না হয়ে ওয়াজ হবে ওয়াজ সিলেক্টেড ই ব্রোক ইজ লাইক হোয়াইল হি ব্ল্যাঙ্ক ফুটবল অপশন ইজ প্লেড প্লেইং ব্রক ইজ লেক হোয়াইল্ড হি ওয়াজ প্লেইং ফুটবল সে যখন ফুটবল খেলছিল তখন সে তার পা ভেঙেছে হোয়াইল এর পূর্বে পাস্ট ইন্ডিফিন্স আছে কিন্তু হোয়াইল এর পরে দেখো সাবজেক্ট আছে এরকম সেন্টেন্সে সাধারণত হোয়াইল এর পরে পাস্ট কন্টিনিউ হয় তাই এখানে ওয়াজ প্লেইং হয়েছে হ্যাড আই দ্য উইংস অফ এ বার্ল আই ব্ল্যাঙ্ক ইন দ্য স্কাই অপশন উইল ফ্লাই শেল ফ্লাই ক্যান ফ্লাই উড ফ্লাই কারেক্ট আনসার উড ফ্লাই এই বাক্যটা কন্ডিশনাল বাক্য বা কন্ডিশনাল সেন্টেন্স এবং এটা সেকেন্ড কন্ডিশনাল সেকেন্ড কন্ডিশনালে মেন ক্লোজে সাবজেক্টের পরে উড এবং মেন প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হয় তাই এখানে উড ফ্লাই হয়েছে Had I the wings of a bird, I would fly in the sky. যদি আমার পাখির মতো পাখা থাকত তাহলে আমি আকাশে উড়তাম I never thought of blank ব্ল্যাঙ্ক Options অপশনস গোয়িং টু গো gone. Correct answer গোয়িং আই never থট going গোয়িং এখানে গোয়িং হলো কারণ এই অফ প্রিপজিশন প্রিপজিশনের পরে যে ভাব আসে তার সাথে সাধারণত আইনজি যুক্ত করতে হয় তাই এখানে গোয়িং হবে গোয়িং ওপমা ইজ ইউজ টু ব্ল্যাঙ্ক ইন দ্য রিভার অপশনস সুইম সুইমিং সেম হ্যাভ সুইম কারেক্ট আনসার সুইমিং ওপমা ইজ ইউজ টু সুইমিং ইন দ্য রিভার উপমা নদীতে গোসল করতে অভ্যস্ত এটা নিয়ে হলো ইউজ টু এর পূর্বে যদি বিভার বা গেট ভার থাকে অর্থাৎ এম ইজ ওয়াজ ওয়ার গেট গট এইগুলি যদি থাকে তাহলে ইউজ টু এর পরে যে ভাব আসবে তার সাথে আইনজী যুক্ত করতে হবে তাই এখানে সুইমের সাথে আইনজীব যুক্ত করে সুইমিং করা হয়েছে আই গট দ্য ওয়ার্ক ব্ল্যাঙ্ক অপশন ফিনিশ ফিনিশিং ফিনিশড হ্যাভ ফিনিশড কারেক্ট আনসার ফিনিশড এখানে ফিনিশড হয়েছে কারণ গটের পরে অবজেক্ট এবং অবজেক্টের পরে যে ভাব আসবে তার পাস্ট পার্টিসিপাল ফর্ম বা ভি থিরি বসে তাই এখানে ফিনিশ না হয়ে ফিনিশড ফিনি আই দ্য ওয়ার্ক ফিনিশড ওয়াকিং থ্রি মাইলস ইন টু আওয়ার্স ব্ল্যাঙ্ক নট ডিফিকাল্ট অ্যাট অল অপশনস ইজ আর ওয়াজ পায়ার

তিন মাইল হাঁটা দুই ঘন্টায় তিন মাইল হাঁটা এটা থার্ড পার্সন সিঙ্গুলার তাই ইজ হয়েছে আর বা হবে না ইজ ইয়ার্স অসিন্স হি ব্ল্যাঙ্ক হিজ ভিলেজ অপশন লেফ লেফ হ্যাড লেফ্ট হ্যাড লেফ্টেক্ট আনসার ইট থ্রি সিন্স হিল লেফ্ট ইজ ভিলেজ এখানে লেফট হয়েছে কারণ সিন্স কনজাংশন হিসেবে ব্যবহৃত হয়েছে সিন্স যখন কনজাংশন হিসেবে ব্যবহৃত হয় এবং তার পূর্বে যদি প্রেজেন্টেন্স থাকে তাহলে পরে পাস্ট ইনডেফিনিটেন্স হয় তাই এখানে লিভের পাস্ট ফর্ম লেফট হয়েছে সিন্স He left his village. If I were a magician, I blank everything. Options Solve, solved, will solve, would solve. Correct answer Would solve. If I were a magician, I would solve everything. Etao. সেকেন্ড কন্ডিশনাল কারণ ইভের পরে পাঁচ টেন ডিফিনিট ট্রেন্স থাকলে সেটা সেকেন্ড কন্ডিশনাল আর সেকেন্ড কন্ডিশনালে মেন ক্লোজে সাবজেক্টের পরে উড প্লাস ভাফের ভি ওয়ান বা প্রেজেন্ট ফর্ম বসে তাই এখানে ওড সলভ হয়েছে আজ এ পর্যন্তই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে এবং কমেন্ট করবে আর তুমি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য ভালো থেকো شو شتتكو